আপনারা দেখবেন প্রবাসীরা এই সরকারকে হলুদ কার্ড দিবে আজকে, হলুদ কার্ড। যদি আপনাদের দাবি না মানে, যদি আমাদের দাবি না মানে, যদি সিন্ডিকেট না ভাঙে, আগামী এক তারিখ থেকে রেমিটেন্স শাটডাউন, রেমিটেন্স শাটডাউন। দাবি কিভাবে মানতে হয়, আঙ্গুল বাঁকা না, আঙ্গুল বাঁকা না, পুরা হাত বাঁকা করে নিব। আঙ্গুল বাঁকা করে তো কি পাওয়া যায় না, আঙ্গুল ভেঙে গেছে। আমরা প্রবাসীরা এখন পুরা হাত বাঁকা করে আসল জায়গায় আমরা হাত দিব। আমাদের দাবি যদি না মানেন তাহলে এক তারিখ থেকে রেমিটেন্স শাটডাউন, শাটডাউন। রিয়াজ বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান। আমি দুবাই কাতার প্রবাসী, কাতার বাংলাদেশ চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান। আমরা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে দিব।
সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, সিন্ডিকেটের কালো হাত।
প্রবাসী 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 প্রবাসী। বন্ধুগণ, এই সিন্ডিকেট, আপনাদের এই বিক্ষোভ, আপনাদের এই মানববন্ধন, যত কিছু করেন এদের টনক লড়বে না। আপনারা আমার ফেসবুক আইডিতে যাবেন, পেজ আহমদ রিয়াজ। আমাদের ক্লিয়ার কথা যে প্রবাসীরা বাংলাদেশে আসবে, নিজের জন্য একটা মোবাইল, পরিবারের জন্য তিনটা মোবাইল, কোনো বিএমইটি কার্ড, টিএমইটি কার্ড আমাদের দরকার নাই। বাংলাদেশে আসার পরে প্রবাসীরা দুই মাস থাকবে না, সাত মাস থাকবে না, আট মাস থাকবে, সেটা তার বিষয়। কয়দিন থাকবে সেটা নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা কারো নেই। এই দেশ কারো বাবার নয়, এই দেশ ডক্টর ইউনূসের নয়, এই দেশ আসিফ নজরুলের নয়, এই দেশ বিটিআরসি চেয়ারম্যানের নয়, এই দেশ ছাত্র জনতার বাংলাদেশ, প্রবাসীদের বাংলাদেশ। এই দেশে যদি কেউ আমাদের সাথে ফ্যাসিস্ট করে, এই ডাকাত যাওয়ার আগে বাংলাদেশের এই মোবাইল খাতকে ধ্বংস করতে চায়, আমরা প্রতিহত করতে হবে। আমরা প্রবাসীদের পক্ষ থেকে সুস্পষ্ট করে বলে দিয়েছি।
এই ডেনমার্ক এই ডেনমার্কের নাগরিক তৈয়ব এই বাংলাদেশের নয়টা কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে যে দালালি করছে, এটা আমরা কেউ মেনে নেব না।
এই তৈয়বের এই বাংলার মাটিতে ছিঁড়ে ছিঁড়ে ফেলবো যদি আমরা ব্যবসা না করতে পারি। ও কি এয়ারপোর্ট পর্যন্ত বিমান দিয়ে যাবে না, এয়ারপোর্টে যাবে ও গাড়িতে করে, গাড়িতে নামায় নিয়ে এসে ছিঁড়ে ফেলবো আমরা। এদেশের জনগণ তৈয়বকে গ্রহণ করবে না। এই এই তৈয়ব এই তৈয়বের রাজপথে সহ জনগণের সামনে আমরা লাঠি জুতা সব খুলে মারবে এই তৈয়বকে আমরা। আল্লাহ হাফেজ। আমরা আমরা যে নয়টা কোম্পানির আছে, এই নয়টা কোম্পানির একটি প্রোডাক্টও আমরা কেউ রাখবো না। আমাদের ডিসপ্লেতে কেউ রাখবে না এই এই ফোনগুলা। এই কোম্পানি মাল কোথায় বিক্রি করে এটা আমরা দেখব। এই বাংলাদেশের গন্ডি পারে দেশের বাইরে বিক্রি করবে করুক, আমরা বাংলাদেশের কোনো দোকানদার আমরা এই মাল রাখবো না ভাই। আল্লাহ হাফেজ।